আমি রেজাউল করিম, অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন মাঝে মাঝে আমি একটা দুইটা ভিডিও বানাই বিভিন্ন ধরনের টপিকস নিয়ে। তো আজকে আমাদের মানে আমরা যে বাঙালি জাতি, আমাদের একটা নেচার নিয়ে আমরা একটু কথা বলবো। হয়তো আমি সঠিকও বলতে পারি, আবার বেসঠিক বলতে পারি। তো সঠিক হলেও জানাবেন, যদি সঠিক নাও হয় তাও কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আমি রাইট নাকি ভুল। দেখেন, আমরা ওই যে কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গেল bangladesh টিম। তো কী হয় মনে করেন, দলের কোনো একটা প্লেয়ার খুব খারাপ খেলতেছে বা খুব ভালো খেলতেছে, তো এটার উপর অনেকে অনেক ধরনের ট্রল করে। ওরা কী করে, ডিসকাউন্ট দিবে, এই দিবে, সেই দিবে। হ্যাঁ, আপনি জাস্ট ইমাজিন করেন, একটা প্লেয়ার আজকে এক বছর ধরে কোনো পারফরমেন্সে নাই, কিছুতে নাই, বাট সে কিন্তু আলটিমেটলি সবসময় রেগুলার একটা প্লেয়ারের মতো খেলে যাচ্ছে। কিন্তু আসলে আমাদের যে কোন জায়গায় লেকিংস বা আমাদের কী কী ভুলের কারণে এরকম জিনিসগুলো হচ্ছে, বা আমাদের স্ট্রংলি কোনো ফাইভ প্লেন নাই যেটা থেকে আমাদের ভালো প্লেয়ার উঠে আসবে, বা এটার এগেনস্টে কী করা যায়, ওরকম কিছু কিন্তু নাই। অ্যাজ ইউজুয়াল দেখবেন সবাই একই জিনিস, এই যে একজনের এক একজনের লর্ড, এক একজনের এই, এক একজনের ওই রকম করে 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 দিয়ে কী করতেছে, কাহিনি খতম। তারপর আসেন, যেমন রিসেন্ট এই যে কী করলো, কিছু দেখলাম অফ, ওই যে ডাকাতি, রাতের বেলা চুরি, এটা সেটা, একদম জাস্ট মানে ইমাজিন করেন যে আমাদের আসলে মানে আমাদের চিন্তা শক্তিটা কীরকম, মানে কী পর্যায়ে গেছে, কেমন একটা মানে বেহাল একটা দশা আমাদের। ওইটা নিয়ে কিন্তু মানুষ এখন কী করতেছে, মানে বিজনেস যে মানে স্ট্র্যাটেজি যেটা আমরা বলি আর কি, খুব নর্মালি যে হ্যাঁ খুব সহজভাবে আমরা কী করে ইনফ্লুয়েন্সার হয়ে যেতেছি, আমরা কেমনি ইনফ্লুয়েন্স করতেছি, ব্যবসা বড় করতেছি, কেমনি এটা মানুষকে খাওয়ানো যায়, ওই চিন্তা করতে যে এত একটা হেট্রেড একটা জিনিস যে ছিনতাই, ডাকাতি, এটা সেটা বাড়ছে। এখন ওই জিনিসটা নিয়ে কিন্তু মানুষে কী করতেছে, নিজেরা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতেছে, করে করে মানে এই জিনিসটা নর্মাল করে দিচ্ছে যে হ্যাঁ এটা এরকম নর্মাল, এটার উপর আমি এত পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, এটা এরকম হবে, ওইটা ওরকম হবে, চোর ধরতে পারলে এত পার্সেন্ট ডিসকাউন্ট, ওই ধরতে পারলে অত পার্সেন্ট ডিসকাউন্ট, ছিনতাইকারী ধরে ফিরাইতে পারলে এত এত পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই কি এগুলো, মানে জাস্ট ইমাজিন করেন যে আপনি একটা সোসাইটির মধ্যে আছেন এবং সেখানে হচ্ছে এরকম সিরিয়াস ইস্যুগুলো নিয়ে, যেগুলো আসলে আমাদের সামাজিক যে অবক্ষয় সেই জিনিসটা আঙ্গুল দিয়ে দেখাইতেছে, আর আমরা সেটা নিয়ে মজা নিতেছি, আমরা সেটা নিয়ে আনন্দ সহকারে আমরা ওইগুলোর বিজনেসের মধ্যে খাড়াইতেছি, খাড়াইয়া আমরা দেখাইতেছি যে আমরা অনেক কিছু মানে অনেক ভালো বিজনেস বুঝি, এই আর কি, এই মানে খুব দারুণ কিছু। আসলে আমাদের লেভেলটা কোন জায়গায় গেছে। তারপরে ওই যে দেখতেছি পুলিশে পিটিতেছে, ছিনতাইকারী এসে চাপাতি টাপাতি ধরছে, 4-5 জন ভিডিও করতেছে, ভিডিও করে এটা আবার ছাড়া দিতেছে, আবার এটার মধ্যে এক একজন নৈতিকতা দেখাচ্ছে।
তারপরে দেখেন আরও কিছু আছে, যেমন হচ্ছে এই সরকার ভালো না ওই সরকার ভালো, এই ভালো না ওই ভালো। মানে মানে ব্যাপারটা হচ্ছে কি, আমার এই বউটা ছিল, একটা বউ গেছে আর একটা বউ আসছে। এখন এই কথা না শুনলে আগের বউ তো ভালো ছিল। হ্যাঁ, মানে এর দিয়ে আমি কম্পেয়ার করতেছি, এ কিন্তু জুতার বাড়ি পিটাইতেছে আমার, আবার ওইটাও কিন্তু পিটিয়ে গেছে। আমি চিন্তা করতেছি কে কম পিটিয়েছে কে, কিন্তু দুজনে তো অন্যায় করছে বা অন্যায় করতেছে, এই জিনিসটা কিন্তু আমরা বলতেছি না কেউ যে হ্যাঁ এখন যে সরকার আছে সেই সরকার যা করতেছে এগুলো ভুল, আগের সরকার যা করছে সেটাও ভুল। বাট আমরা তো এরকম বলতে পারি না যে হ্যাঁ ওই কিন্তু ভালো ছিল, এটা ভুল তো ভুল। এই যে নর্মাল মানে মানে যেগুলো হচ্ছে হেট্রেড জিনিস, এই জিনিসগুলো আমরা কী করতেছি, খুব নর্মালাইজ করে ফেলতেছি। না হয় এগুলো তো হবেই, এগুলো তো হচ্ছেই, এগুলো তো মেনে নিতে হবে, এরকম সব কিছু কত সহজ। মানে এই যে বাঙালিরা সহজ, মানে ইন্টারনেট নাই এমন কোনো দেশ নাই, সব জায়গাতেই আছে। বাট আমাদের মেন্টালিটি এরকম কেন জানি, মানে সব কিছুর মধ্যে আমরা ইউজ টু হয়ে যেতেছি, অভ্যস্ত হয়ে যেতেছি। হ্যাঁ এই জিনিসটা এরকম হওয়ার কথা, এই জিনিসটা এই, এই জিনিসটা ওই। তো এই জিনিসগুলো আর কি, যে আসলে এইগুলো ভালো না, এগুলো যতটুকু পারেন নিজেরও অ্যাভয়েড করার ট্রাই করেন এবং আপনাদের চারপাশে যারা এগুলো করতেছে ওদেরকেও বোঝান বা বলার ট্রাই করেন যে ভাই, বা ভয়েসটা রাইজ করেন যে এগুলো রাইট না, যেটা ভুল ভুল, যেটা ভুল সেটা থেকে আমরা ফানি কিছু ক্রিয়েট না করি, এই জিনিসটা আমরা ইউজ টু না করি, এই জিনিসটা আমরা নর্মালাইজ না করি, তাহলে কী হবে, মানুষ এই জিনিসটার মধ্যে যারা নতুন প্রজন্ম আসবে ওরা ওই যে বলতেছেন না যে কী প্রজন্ম আসতেছে এখন, কী প্রজন্ম আসতেছে, কী করতেছে এরা, যে পড়াশোনা নাই, এটা শিখছে, শিখতেছে, আমরাই দিচ্ছি, আমরাই চান্সটা দিচ্ছি। এই জিনিসটা ক্রিয়েট হয়েছে আজকে এইভাবে না, যখন একটা সময় নকল করতো মানুষ, সেই জিনিসটা আস্তে আস্তে মানুষ ইউজড হয়েছে, তারপরে কী হয়েছে, স্কুল কলেজে বই খুলে দিচ্ছে, মানুষ নকল করছে। এখন ওই জিনিসটার সাইড এফেক্টটা এখন পড়তেছে। আজকে আপনি যা দেখাইতেছেন এই জিনিসটা আগামীকালকে আরেকজন ইউজড হবে। সো আজকে যে জিনিসটা নর্মালাইজ করতেছেন, আজকে থেকে 1 বছর 2 বছর 5 বছর পরে যে সেই জিনিসটা দিয়ে আমরা ইউজড হয়ে যাবো, আমরা ওই জিনিসটাতেই বেঁচে থাকবো, আমরা ওই জিনিসটা নিয়েই বাঁচবো এবং ওই জিনিসটা আমরা নর্মাল মনে করবো। সো ওই জিনিসগুলো প্লিজ অ্যাভয়েড করেন এবং এটা নিয়ে ভয়েসটা রাইজ করার ট্রাই করেন। Thank you.